হচ্ছে পট হাউস, দেখুন কত সুন্দর। Oh my God, just অসাধারণ। সো গাইস, কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের চোখের এত সুন্দর সুন্দর রিসোর্ট দেখে আপনাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্টে জানাই দিবেন। Hi guys, right now আমি আছি এখন রিছাং তং রিসোর্ট নামে একটা পর্যটন স্পটে। আর এটা কিন্তু নতুন পর্যটন স্পট। আর আমরা যখন লামা যাচ্ছিলাম তখন দেখলাম রিছাং তং রিসোর্ট নামে একটা পর্যটন করা হয়েছে এখানে নতুন। সো ওখানে আসলাম। আমার পেছন দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর সুন্দর জুমঘর। আর দেখতে পাচ্ছেন এই যে একটা জুমঘর তৈরি করা হচ্ছে। আর আমার পেছনে হচ্ছে এগুলো হচ্ছে মেঘের ভিতরে কুয়াশা, <laughs> খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো আসলাম এখানে, খুব ভালো লাগছে, মানে খুব ভালো লাগছে আমার এখানে এসে। আর এত সুন্দর সুন্দর জায়গা দেখবো বলে আমি আশা করি নাই। Oh my God, just অসাধারণ। ও গড, উফ, কি সুন্দর ভিউটা। Oh my God, এই যখন দর্শক দেখুন কত সুন্দর ভিউ, আমি কল্পনাই করতে পারি না এত সুন্দর ভিউ দেখতে পারবো বলে। দেখুন জাস্ট অসাধারণ না? আর সঙ্গে আছে আমার বন্ধু উত্থাইম ব্লগ, সবাই চেনেন না? সবাই তো চেনে ওকে, উত্থাইম ব্লগ বলে। তো ওনার আইডি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু ফলো দিয়ে দিবেন ওকে। আর দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কটেজ, মানে পট হাউস আর কি। কত সুন্দর দেখুন পট হাউসটা। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পট হাউস, দেখুন কত সুন্দর। Oh my God, just অসাধারণ। মানে এখানে এত সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে বলে আমি কল্পনা করি নাই। দেখুন কত সুন্দর ভিউটা, প্রায় সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2000 থেকে 3000 ফুট উপরে হবে মনে হয় আমার। দেখুন কত সুন্দর এটা কিন্তু, এই যে এগুলো সব হচ্ছে মেঘ, খুব সুন্দর, এত সুন্দর মানে আমি কল্পনা করি নাই। মধ্যে অনেকগুলো পর্যটক তারা, এই যে টুরিস্ট তারা এসে উপস্থিত হয়েছেন তাদের গন্তব্যের, শুধুমাত্র এই যে এই ভিউটা দেখানোর জন্য। দেখুন কত সুন্দর, জাস্ট এমে। সো গাইস, কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের চোখের এত সুন্দর সুন্দর রিসোর্ট দেখে আপনাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্টে জানাই দিবেন। হ্যাঁ, মানে এত সুন্দর ভিউ আমি সত্যি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, উদ্বোধন হয়নি মনে হয় সম্ভবত, এখনো মানে কাজ চলমান আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে অনেকগুলো জুমঘর তৈরি করা হচ্ছে। আর এই জায়গা থেকে আর ওই জায়গাটা আরো সুন্দর, দেখুন এটা আরো উঁচুতে। সো আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন। আর আমাদের এলাকার, আমাদের লামা মিরিঞ্জা কিন্তু দিন দিন মানে পর্যটক স্পট পরিণত হয়েছে। মানে আমার মনটা ভরে গেল, এত সুন্দর ভিউ পাবো, মানে পাবো আশা করি না এখানে এসে। দেখুন কত সুন্দর। আর দেখুন এত সুন্দর ভিউটা, জাস্ট অসাধারণ ভাইয়া।
ကျွန်တော် တနတ်နဲ့ ထုတ်လို့လေတော့ ပြပါဖို့ ဖြစ်ပါတယ်။ အခု ရေပြေနောက်ပိုင်းမှာ ဟဲမှာ <laughs> အဲ့ဒါတော့ ဟို ဇာမှာ လာပြီး live လာပေါ့။